পরে খাবে, পরে পরে থাক।
কি ছবি আর্ট করতেছো নাকি ওর কপালে? হ্যাঁ, বাচ্চারা ঘুমাচ্ছে, তুমি তার মধ্যে অত্যাচার করতেছো বাচ্চাটাকে।
আরে জাগনা থাকলে টিপ দিতেই দেয় না,
কপালটা লাল করছে দেখো খামচি দিয়ে, নখটা কাটতে লাগে।
খামচায় খামচায়।
আজকে আবার শনিবার, কাটা কাটা যাবে না। কি
তো বন্ধুরা ভিডিও শুরু করলাম, তাও এখনও করতাম না, ভাবলাম স্নান টান করে এসে করবো, তো মোবাইলটা ধরলো তাই।
বাবু তো স্নান টান হয়ে গেল না,
হ্যাঁ, শুভ সকাল। বারোটা বাজেনি, বাজছে কি? বাজে তো না বারোটা?
সাড়ে বারোটা।
ও সাড়ে বারোটা, তাহলে সকাল না, শুভ দুপুর সবাইকে। টাইম টাইম কিছু থাকে না মনে কিচ্ছু। তো এখন আমি ওকে শুয়ে স্নানে যাব। মা ব্যাংক থেকে চলেও এসছে। তো আজকে ভাবলাম ওর যেহেতু জন্মদিন একটুখানি পোলাও আর মাংস বানাবো। তো ওই যে ও যেমন কথা তেমন, সকাল সকাল কিন্তু সব কিছু রেডি করে মা গেছে, সব মানে করে ভাবলাম সকালেই বসাবো, কিন্তু একে নিয়ে তো পারা যায় না, কান্নাকাটি করে। তা তারপর ভাবলাম না একে স্নান করিয়ে একে শান্ত করে নিই, তারপরে এখন করবো। যখন দেখো ঘুমাচ্ছে কেমন করে।
যেহেতু আমার বার্থডে, তো সেজন্য আর কি পোলাও আর চিকেন বানাবে, আর যদি আজ পায়েস বানাবে।
হুম, পায়েস বানাবো।
আর যদি প্রিয়ার বার্থডে হতো তাহলে ধরুন পাঁচ রকমের ভাজা, তারপর আরও অনেক রকম জিনিস ওখানে থাকতো আর কি, মানে যুক্ত, ঠিক আছে, তো সেই সমস্ত জিনিস থাকতো।
ডায়লগ দিও না, জীবনে একটা উইশও করো নাই, ঠিক আছে? হ্যাঁ
তো কী করতে চাইলে তখন?
বললাম আমার সময় তো উইশটাও করে না জীবনে। আগের বছরও, আগের আগের বছর কি আমার রিসেন্ট বার্থডে গেছে, কলকাতায় ছিলাম, আমি একটা কমেডি পোস্ট দিয়ে ডিলিট করে দিয়েছি। তো যাক গে, আমার বার্থডেরও কখনোই উইশ করে না, যেটা সত্যি কথা। করবে যখন আমি বলবো তারপরে, আর সেলিব্রেট করা তো দূরে থাকে।
আমার নিজের কথা মনে থাকে না, তোমার বার্থডে কী মনে রাখবো?
সেটাই
তো ওটা মনেই থাকে না, কারণ অনেক রকম চিন্তা ভাবনা থাকে, তো ইচ্ছাকৃত।
মনে থাকে না, না ওটা ইচ্ছাকৃত। ধুর ঝামেলা কে হ্যাঁ না না হয়েছে, আমার আমার সাথে তোমার তুলনা করো না, আমি সবাইরই সেলিব্রেট করি ছোটবেলার থেকে।
হুম, বছরে একবার কোনবার আসে, ঠিক আছে, কোন মাসে কবে চলে আসলো, ঠিক আছে, তো ওটাই বললাম, পাঁচ রকমের ভাজা লাগতো, অনেক কিছু লাগতো। তো আমি ভাবলাম যে ফাঁকু এত পরিশ্রম করায় কী লাভ, খাওয়া দিয়ে কথা, তো পোলাও আর পোলাও আর চিকেনটা খেয়ে নিতাম।
হ্যাঁ ও এই ব্যাপার, তাহলে পোলাও চিকেন বাদ দিয়ে আমার পাঁচ রকমের ডাল ভাত হয়ে যাবে গো। মানে পোলাও চিকেনটা ভালো না নাকি? আমি যে পোলাও চিকেনটা রসায় খাওয়াবো তোমাকে, ওটা ভালো না?
হুম,
পাঁচ রকমের ভাজা ঠিক আছে, আমি তাহলে ডাল ভাজা পাঁচ রকম করতেছি, আমার সময় লাগবে না। দুধ আমি হাঁড়িতে নামায় রাখছি দাও।
তো চলো,
হ্যাঁ আমি তাহলে ওইটাই বানাই দিচ্ছি। বলো কি খাবা, পাঁচ রকমের ডাল ভাজা খাবা না পোলাও মাংস খাবা সেটা বলো।
মেনু দিলে তো এখন তো লাফালাফি শুরু হবে, এই একটু পরেই একটু পরেই শুরু হয়ে যাবে যে হ্যাঁ এত পরিশ্রম, এত কাজ করতে পারবো না, হ্যান ত্যান, ঠিক আছে, কত রকম কথা, ঠিক আছে,
না না মেনু না, তুমি তুমি ইয়ে করো। বন্ধুরা আমাদের ঝগড়া কিন্তু সারাদিন এভাবে চলে, তাই ও যদি ব্লগিং শুরু করে আমার সাথে ঝগড়া শুরু হবে, তো আমি এখানে চুপ কথা বলি, ঠিক আছে?
ঝগড়া, উচিত কথা উচিত কথা বললে এটাকে ঝগড়াই মনে হবে, ঠিক আছে।
হ্যাঁ উচিত কথা। ও বলছে পাঁচ রকমের ভাজা না পোলাও মাংস, আমি বলছি, অপশন দিলাম, আমার তো এখন বেবিকে নিয়ে সমস্যা সম্ভব নয়, তারপরও আমি ওকে পোলাও মাংস পায়েস বানিয়ে খাওয়াবো।
তো
এবার হচ্ছে কথা, ও বললো পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজা যদি খায় তাহলে আমি সেটাই করে দিচ্ছি।
এই এখন ওই বেবির ইয়ে হবে, মানে যদি যদি থাকে সুজন তেঁতুল পাতায় দুজন, ঠিক আছে?
আচ্ছা, আগের বছর কি খাওয়াইছিলাম সোনা?
কি খাওয়াইছিল?
ইলিশ মাছের বিরিয়ানি পাঁচ রকমের ভাজা দিয়ে ভাত দেই নাই, একটু মনে করো তো।
ওহো ওহো ওহো,
আগের বছর গোল্ড রিং গিফট করছিলাম, মনে আছে?
হুম হুম, ওটাই কথা, যদি থাকে বন্ধুর মন নদী পার হতে কতক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটাই।
ওইটা হচ্ছে মেন কথা। তো বন্ধুর নাই মন, আর ওই যে বেবির প্রবলেম, ঠিক আছে?
হুম, আমি রাখবোই না, তোমার খাইতেই লাগবে না, তুমি বাদ দাও, যাও।
তো চলো, এখন তো সকালে খাবার, দুপুরে আজকে কোনো রান্না করা হয়নি, কারণ খিদেও লেগে গেছে অনেকটা। তো আমি ভাবছিলাম হয়তো বারোটার মধ্যেই রান্না হয়ে যাবে, কিন্তু সম্ভব হলো না।
আমি ভাবছি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে আসবো তোমাদের সামনে, কিন্তু এরকম হয়ে
তো এখন কি খাবা? এখন কিছু আনতে হবে?
হ্যাঁ, সবার জন্য একটু পুরি নিয়ে আসো, পরোটা টরোটা।
পুরি, পুরি আর পুরি আর পরোটা আনলে হয়ে যাবে না?
আমি তো তোমার ডিম সিদ্ধ টিদ্ধ বসাই, বসাবো
হ্যাঁ বসায় দাও, আমি খেয়ে একটু ইয়ে করি, খেয়ে একটু পেট বাবা জীবনকে ঠান্ডা করি নাকি?
বসাবো, চলো।
তো বাবু
স্নান করে চলে আসলাম। স্নান তো নয়, যেহেতু ব্যান্ডেজ করা আছে তাই কোনো রকম আর কি হাত পা ধুয়ে গা টা ধুয়ে আর কি আসলাম। তো এবার হচ্ছে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, মাও আসলো মাত্র, গেছিলো বাড়িতে একটুখানি দরকারে বাড়ির এখানে, তো ওকে বললাম একটুখানি পরোটা নিয়ে আসো, তারপরে রান্না বান্না ওইদিকে হচ্ছে অলরেডি, তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো চলো এবারে পরোটা।
তো চলো বন্ধুরা, মা সকালে গেছিলো আসলে ব্যাংকে, তখন কথাটা ভালোভাবে বলতে পারিনি, গেছিলো মার একটা দরকারে বাড়ির সামনে যে ব্যাংক আছে সেখানে। তো এবারে চলো এই যে আমি পরোটাগুলো বেড়ে দেবো। পরোটা না, এটা পুরি এনেছে। মা যদি থাকে সকাল সকাল মা ভাত টাত বসিয়েই দেয়, আর মা না থাকলে আমাদের একটু ভাত বসাতেও লেট হয়, তো তখন ওই বাইরের বাইরের থেকে এনে আপাতত খেতে হয়। আর আয়ুষের বাবা যদি বানানোর সময় পায় তাহলে ও বানিয়ে দেয়। তো চলো এবারে হচ্ছে এই যে পুরিগুলো বেড়ে দেবো। আজকে যেহেতু মা এসছে, মানে একটু দেরি হয়েছে, তো খিদেও পেয়েছে সবার হয়তো, তো সেই জন্য ভাবলাম যে পুরি নিয়ে আসি, নিয়ে আসতে বলি ওকে। তো তাই সবার জন্য পুরি নিয়ে এসেছে। আর ও খাবে ডিম সিদ্ধ, এগুলো খায়ও সকাল সকাল, সকালবেলা খায়, আজকে লেট হয়ে গেছে একটু দিতে। ওই যে বললাম সকালবেলাটা একা পড়ে গেছিলাম, তাই খুবই লেট হয়ে গেছে আর কি, মাও ছিল না। আর মা থাক মা থাকলে তো তাও সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মা না থাকলে তো অনেকটা লেট হয়, সব কাজই হয়ে যায় লেট। তো মাও চলে যাবে কালকে, মা আজকের দিনটা শুধু রেখেছি, আজকেও চলে যেত। তো বললাম আয়ুষের বাবার জন্মদিন, রান্নাবান্না হবে, আজকে থেকে যাও, আজকের দিনটা থেকে রবিবারে চলে যেও। তো এবারে সকলকে পুরি বেড়ে দিচ্ছি, আর মা ওইখানে পায়েস বসিয়ে দিয়েছে এসেই। আর আয়ুষের বাবা সকালে বাজার করতে বলেছিলাম টুকটাক অল্প অল্প করে, তো সবই নিয়ে এসেছে যা যা লাগবে। যেহেতু বেলা অনেকটাই হয়েছে, মা বললো আমি এসেছি আগে পায়েসটা বসিয়ে দিই, তারপর পোলাওটা রেডি করি। আমি ভাবলাম কোথায় আমি বানিয়ে খাওয়াবো, আর কোথায় হলো, হলোই না। মানে তারপরে আমি ভাবলাম যে তুমি তাহলে পোলাও আর পায়েসটা করো, আমি মাংসটা বানিয়ে দিচ্ছি। তো এই করে তিনজন দুজনে মিলেই ওকে বানিয়ে দেবো আর কি।
শাশুড়ি মা শ্বশুরমশাইকে রেখে এই অবস্থায় কোথায় গেছেন, এরকম একটা কমেন্ট ঠিক একটা দিদিভাই আমার করে। দিদিভাই খুব ভালোবেসেই কমেন্টটা করেছিল যে উনি কোথায় গেছেন, তোমার এই অবস্থা, এই অবস্থায় শ্বশুরমশাইকে রেখে কোথায় গেছেন, উনি কোথায়, উনি কি এখানে আসবেন না, এরকম কিছু একটা কমেন্ট এসেছিল।
এই যে দেখো মা এখানে পায়েস বানিয়েছে, ভেবেছিলাম আমি বানাবো কিন্তু কিভাবে সময়ই হচ্ছে না। মা এসেই দেখো পায়েস বসিয়ে দিয়েছে, সুন্দর পায়েস। আর এখানে হচ্ছে পোলাওয়ের চাল এই যে, আর এখানে হচ্ছে কাজু কিশমিশ, আর এখানে আছে চিকেন, চিকেন আনা হয়েছে আজকে।
এসে থেকেই মা এত কাজ করছে না, চোখেও দেখতে পারছি না। এখন ফট করে যে করব, পেটের ব্যথাটার জন্য ফট করে করতেও পারি না। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই কাজগুলো হয় সেগুলো আমি করতে পারি, যেমন ধরো বসে বসে কাজ করা, এগুলো আমি পারছি না আর কি রিসেন্ট। এতদিন কিন্তু ব্যথাটা সব কমে গেছিলো মাঝখানে, তারপরে ওই যে বললাম একটা সমস্যা দেখা গেছে, যার জন্য এখনও ব্যান্ডেজ করা পেটে, তো খুব অসুবিধা হয় আর কি। কিন্তু চোখেও দেখে না বসে থাকতে ইচ্ছে করে না। তো পুচকাটা একটু ঘুমালো, তো ভাবলাম এদিকে বাসন কোসনগুলো সবাই মিলে তো পুরি খাওয়া হয়েছে তাই। তো মা কিন্তু আমাকে মাংসের জন্য সব কিছুই রেডি করে দিয়েছে। আমি বলেছি বলি, না হলে মাই মাংসটা বানিয়ে ফেলতো। আমি বলেছি যে আজকে আমি বানাই, কিছু একটা তো বানিয়ে খাওয়াবো, কিছুই তো পারলাম না, না পোলাও না পায়েস, বলেছিলাম তো খুব বড় মুখ করে। তো যাকগে, চলো এবারে বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে দেখি আবার কখন উঠে পড়বে, তাই তাড়াহুড়ো করেই করছি। আর মাকে বললাম আমি এদিকে বাসন মাজতে মাজতে তুমি পরোটাটা খেয়ে নাও, সরি পুরিটা খেয়ে নাও। যাকে তো যেটা বলছিলাম যে এই কমেন্টটা এসেছিলো, তো আমার শাশুড়ি মা গেছেন ওনার বাপের বাড়িতে একটা পার্সোনাল কিছু দরকারে, যেটা আর সোশ্যাল করছি না একদম। তো সেই দরকারের জন্য অনেক দিন ওখানে, অনেক দিন থেকেই ওখানে আর কি কাজ চলছে আর কি। আর উনি সেন্টারটাও বন্ধ রেখেছেন, না হলে তো সেন্টারের জন্য তো কোথাও যেতে পারেন না। তো বাবা বাড়িতে থাকবে বলে বাবা এখানে আছে আর কি। যেহেতু বয়স্ক মানুষ একা একা বাড়িতে রাখা মানে এখন যেহেতু যত দিন যাচ্ছে শরীর টরীর তো খারাপ হয় মাঝে মাঝে, তো সেই জন্য আর কি এখানে আছেন বাবা। তো আমার তো কোনো সমস্যা হচ্ছে না, কারণ কি আমরা যা খাই তাই খাই। আর বাবা বেশিরভাগ নিজের কাজগুলো নিজে করাই চেষ্টা করে, তবে এখন রিসেন্ট পারে না, তারপরেও চেষ্টা করে। যেমন নিজের জামা কাপড় বাবা নিজেই ধোয়, কাউকে ধুতে দেয় না, কারণ ওনার মন পছন্দ হয় না। উনি জামা ধোবেন, নীল দেবেন, সেগুলোকে আবার ইস্ত্রি করে মানে পাই পাই ভাঁজ করে প্যাকেটের ভিতরে ঢুকিয়ে রাখবেন। তো এইগুলো মানে বাবার কাজ বাবা নিজেই করে, তো কোনো রকম সমস্যা হয় না। শুধু টাইমে টাইমে একটুখানি খাওয়াটা যদি দিতে পারতাম, যেটা পারছি না আর কি, আমার ওটাই খারাপ লাগছে যে ইস একটু যদি ভালোভাবে খেতে দিতে পারতাম, মানে সময় মতো। আমাদের তো সময়ের কোনো ঠিক নেই, কখন খাচ্ছি কখন না খাচ্ছি, কিন্তু বাবাকে দিতে পারলে খুব ভালো হতো। যাকে আশা করি কমেন্টটা দিদিভাই রিপ্লাই পেয়ে গেছে যে শাশুড়িমা আসবেন, ওনার কাজ হয়ে গেলে অবশ্যই আসবেন। তো বাবা তো মাকে ফোন করেই, তো বললাম মাকে আসতে বলো আজকে এই যে জন্মদিনের টুকটাক খাওয়া দাওয়া হবে। তো মা আর কি আসতে পারবেন না, উনি বললেন আজকেও কাজ আছে। বাবা বলেছিল যে আসো আজকে, তো বলেছেন যে আজকেও কাজ আছে, হবে না।
আমি
জানি যেই কাজে গেছেন এই কাজে এখন আসতে পারবেন না, তারপরেও ভাবলাম যে না একবার বলে দেখি।
তো বললেন যে আসতে পারবেন না। তো চলো ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা আমরাই নর্মালভাবেই জন্মদিনটাকে সারছি, সেরকম তো কিছু নয়, শুধু একটু রান্নাবান্না করে ওর বাবাকে খাওয়াবো এই আর কি। আর রান্না তো প্রত্যেক দিনই হয় আমাদের বাড়িতে, সেরকম স্পেশাল সেরকম কিছু হয় না। স্পেশাল দিনে স্পেশাল কিছু হওয়া দরকার, আর স্পেশাল স্পেশাল খাবারগুলো যদি প্রত্যেক দিন হয় তাহলে স্পেশাল দিনে আর সেই খাবারটার মাধুর্য থাকে না। যেমন আজকে বাড়িতে একটা মধ্যবিত্ত বাড়িতে পোলাও মাংস মানে অনেক, প্রত্যেক দিন তো হয় না ফ্রাইড রাইস মাংস পোলাও মাংস, তাও আজকে মাটন আনা হয়নি, চিকেন আনা হয়েছে। তো এগুলো কিন্তু স্পেশাল লাগে যখন কোনো একটা স্পেশাল দিন হবে।
তো চলো এখানে মাংসটা বসিয়ে দিলাম, নাকে মুখে দুটোর দিকে ভিডিওটা জাস্ট খালি পোস্ট করলাম। আয়ুষের বাবা শুধু বলবেই যে পোস্ট হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, কিন্তু কিভাবে যে হচ্ছে সেটা ও দেখবে না। তো যাকগে করলাম দুটোর দিকে, বলে যে একদিনও দুটোর দিকে পোস্ট করতে পারো না বা কিছু। এবার আমি কেন পারি না সেটা তো আমি বুঝি, যে বাচ্চা এদিকে সব কিছু সামলে সম্ভব হয় না। তারপরেও আমি সব কিছু ম্যানেজ করে করার চেষ্টা করি আর কি, করছি। তো চলো এখানে মাংস বানাচ্ছি ওর জন্য, ভিডিও পোস্ট করলাম, সব জায়গাতে পোস্ট হলো, এখনই বাকি নয়। ফেসবুকে তো পরপর পরপর ভিডিও পোস্ট করতেই হয়, সবারই একটা টাইম থাকে, তো আমারও একটা টাইম আছে, তো এই আর কি। আর হচ্ছে কি যেন বলতে নিলাম, আর আর কিছু না। চলো মাংসটা এখন বানাবো। পায়েসটা তোমাদের দেখিয়েছি বোধহয় না, মা বানিয়েছে পায়েসটা। তো এই যে দেখো পায়েস এখানে, আর এখানে মা পোলাওয়ের জন্য চাল রেডি করে রেখেছে। পুচকা কান্না করছে, এখন ওকে খাওয়াবো, স্নান করে সেই ঘুমিয়েছিল, তো এখন ওকে খাওয়াবো। মাংসের মশলাটা দিয়ে যাব, কষতে থাকবে তারপরে।
মাংস রান্না তো কাল আমার হয়েই গেছে, কিন্তু মাংসে জানো তো কালকে তেলটা একটু বেশি হয়েছিল, তাই ভিডিওতে শকুনে যেমন করে নজর দিয়ে রাখে, শকুনের নজর যাকে বলে, শকুনের দৃষ্টিতে আমি মাংসের দিকে তাকিয়ে আছি। আসলে কতগুলো তেল দিয়েছিলাম কালকে, এতগুলো মাংসতে তেল হয়ে গেছিলো, তো সেটাই দেখছি যে ঠিকঠাক দিয়েছি কি না, এটাই ভাবছিলাম যে এতগুলো তেল কেমন করে হলো কালকে। আসলে মাংসটা কালকে একটু ভাজাটাও বেশি হয়ে যায়, ওইদিকে অর্ধেক বসিয়ে বাবু খুব কান্না করছিল, তাই ওকে নিতে গেছিলাম, ওই দিক দিয়ে মাংসটা আবার লেগে গেছিলো। তো সেই জন্য আমি অপেক্ষা করে আছি, দেখছি যে কীভাবে কীভাবে মাংসটা আমার তেল বেশি হলো। তো দেখো মাংসটা মশলা দিয়ে এখানে কষিয়ে নিলাম, তারপরে এই দেখো কি পরিমাণ তেল হয়েছে দেখেছো, কিন্তু খেতে না অসাধারণ হয়েছে হয়েছিল আর কি মাংসটা। আর এখানে মা পোলাও বানাচ্ছে।
এটা হচ্ছে ওর পছন্দ, আমার পছন্দ ফ্রাইড রাইস, আর ও পোলাও পছন্দ করে, তো মা বানাচ্ছে পোলাও। পোলাও হচ্ছে এবারে, হবে তোমার এখানে এক কেজি।
কি কেমন আছে? তো এদিকে যে ভাই বাবা আয়ুষ বসে পড়লো, আয়ুষ স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসে স্নান টান করলো, সবার স্নান হয়ে গেছে। ভালো লাগছে ভাই মাংসটা ঠিক আছে? বাবার লাগবে না পোলাও? আয়ুষ ভালো হয়েছে সত্যি? খাও।
যদি ভালো লাগতো না তাহলে তুমি না খাইতাম।
ঠিক ঠিক ঠিক। তো এই যে মা এখানে পোলাওটা বানিয়েছে, দেখো সুন্দর। তো চলো বন্ধুরা, আমি একটু সেজে নিলাম, কাজ আছে, শ্যুট আছে, তো ভাবলাম একবার ওকে খেতে দেবো এখন। আর এই ড্রেসটা পরলাম, আর ওর জন্য গিফট এনেছি আমি, সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, গিফট তো কালকেই দিয়েছি ওকে, তো আমি কালকেই গিফট দিয়েছি, কিন্তু আজকে এটা আমি অর্ডার করেছিলাম যাতে ওর বার্থডের দিন আসে, তো ঠিক ঠিক দুটো গিফট বার্থডের দিনই আসলো, একদম বার্থডের দিনই আসলো। তো এই যে তুমি আমার ব্লগে আসবা না তো, তুমি ঝগড়া করো এসে খালি।
এটা হচ্ছে আমার কেন এটা হচ্ছে আমার মাথায় মানে বোঝা তুলে দেওয়া।
এটা হচ্ছে এক লাখ টাকা, ও এক বছরে জমি আমার একটা শাখা বাঁধানো কিনে দেবে। তোমরা জানো এত বছর ইউটিউবে আমি সোনার জিনিস বানাই না, না শাখা বাঁধানি আছে না পলা বাঁধানি আছে, কিচ্ছু নেই আমার, শুধু এক একজোড়া কানের আছে আর কিচ্ছু নেই। তো সব ভাবলাম ওকে এমন একটা গিফট করে যেটা আমাকে ও সেভ করে এক লাখ টাকা দিয়ে একটা ইয়ে করতে পারে, শাখা বাঁধানি গিফট করতে পারে, যেটা আমার খুব ইচ্ছে। তো এটা গিফট করলাম, এটা তো অনেকেই জানো এটা কি, এটা সেভিংস এর জন্য আর কি, তাই না বাবা?
আস্তে আস্তে একশো টাকা ঢুকাই নিছে।
ওয়ান মিলিয়ন ডলার। মা, এটার মধ্যে ওয়ান মিলিয়ন ডলার।
আস্তে আস্তে আমি একশো টাকা ঢুকাই নিলাম, এই যে এখানে একশো টাকা ঢোকানো হয়েছে, কাট হয়ে গেছে, এটা মানে মার্কার আনতে হবে, এটা একটা আকাশি কালার ইয়ে দিয়ে কাট হয়েছে। আরেকটা ড্রেস ওকে দিয়েছি, ওটা কোথায় গেঞ্জিটা
গেঞ্জিটা কোথায়?
মা, মা শোনা, এটার মধ্যে ওয়ান মিলিয়ন ডলার বানাবা।
তুমি জানো? হ্যাঁ, তো এটা এটা গিফটটা কেমন হয়েছে বলো?
ডলার
আর ওকে একটা এই যে গেঞ্জি গিফট করেছি, দেখো
কচু পাতা।
কচু পাতা।
কালারটা এতটা ভালো লেগেছে আমার, গিফট করবো ঠিক আছে, না জানিয়ে, ঠিক আছে?
কি কি গাড়ি গিফট করবা?
এই গরমটার মধ্যে টুপি কেন পরছো?
গাড়ি গিফট করবা কাকে?
কেমন লাগছে বলো? ভালো লাগছে না বাবাকে?
কেমন লাগছে বাবা?
এই ভালো।
ভালো লাগছে?
তো কেমন লাগছে? আমার তো ভালো লেগেছে। টুপি কেন দিচ্ছি গরমে?
ও টুপি পরলে ভালো লাগবে দেখতে, তাই দিল।
টুপি।
ভাই উঠছে।
তো আমাকে তো ভালোই লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হাসি হাসি
তো যখন বাইরে থেকে মানে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে মাত্র বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকতে ঢুকতে গিফট।
হাসি হাসি।
তো কার গিফট ভালো লাগে না, সবারই তো ভালো লাগে। তো আমার ঢুকতে ঢুকতে তো মনটা খুব ইয়ে হয়ে গেল যে বউ আমার জন্য কালকে দুটো গিফট, আজকেও দুটো গিফট, একটা গিফট নাকি অর্ডার করেছে, সেটা নাকি আসছে আর কি।
হুম, আর সব কম দামি গিফট আর কি।
তো কম দামি হোক দামি হোক, গিফট তো গিফটই হয়। তো চলো আমি এখন একটু মানে ইয়ে ফ্রেশ হয়ে নিলাম, স্নান করলাম।
এখন ওকে খেতে দিব,
এখন
এখন আবার রান্না করেছি, সেটা খেতে দিব।
তুমি রান্না করছো? হ্যাঁ বাবা, রান্নাও করছে।
হুম, আমি না, মাও করছে, আমি একা।
তো চলো এবারে ওকে দিয়ে দেবো খেতে, সবার খাওয়া হয়ে গেছে, ও আমি আর মা বাকি আছি, তো ওকে দিয়ে তারপরে মা আর আমি খাবো আর কি। ভেবেছিলাম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো, আমার পুচকা তো তখনই উঠে পড়েছিল কথা বলতে বলতে, তো যখনই উঠে পড়ে ওর খিদে পেয়ে যায়, যতটুকু টাইম ও ঘুমায় ততটুকু টাইম ও ধরো খেয়ে দিয়ে ঘুমায়, তারপরে কিন্তু ওর খিদে পেয়ে যায়, যেহেতু এখনও একদম ছোট। তো দেখো আমি ভেবেছিলাম একটু সাজিয়ে বাটির মধ্যে দেবো, এত তাড়াহুড়োর মধ্যে বাটি দিয়ে আর পড়ছে। তারপরে এইভাবে আমাকে হাত দিয়ে চেপেই দিতে হয় আর কি। দেখো আর হলো না বাটি দিয়ে। তারপর ভাবলাম একটা ছোটো বাটিতে করি, মানে মানে চেষ্টার শেষ নেই, চেষ্টা করেই গেছি, শেষ পর্যন্ত আর পারলাম না, শুধুমাত্র বাবু কান্না করছে বলে, না হলে আমি না করেই ছাড়তাম, আরেকটা অন্য বাটিতে ট্রাই করতাম, কিন্তু বাবু খুব কান্নাকাটি করছিল। তারপরে মা গিয়ে একটু সামলালো, তো আমি ভাবলাম না এদিকে ওকে আগে খেতে দিইনি, তারপর গিয়ে নিয়ে নিয়ে নিবো আর কি বাবুকে। তো শ্যুট করার জন্য তো জামা টামা পরেছি তোমরা দেখতেই পারলে, কিন্তু শ্যুট আর কমপ্লিট মানে করতেই পারিনি, শুরুই করতে পারিনি, কারণ এই ড্রেসগুলো পরে খাওয়ানো যায় না। তো সেই জন্য আমি শ্যুটটা আর করতে পারলাম না। পরে জামা টামা চেঞ্জ করে ওকে আবার খেতে দেবো, সরি ও পুচকুকে খাওয়াবো, তারপর আর ওই সময় শ্যুট হয়নি, ভেবে রেখেছি রাতে করবো আর কি, রাতের দিকে যখন ঘুমাবে তখন। তো দেখো কত দিকে মানে কত জ্বালা আর কি, শ্যুটের জন্য রেডি হয়েও আর শ্যুট করতে পারলাম না।
ঘুম থেকে উঠছে, উঠার পর বাবু হয়তো খিদা লেগেছে, তার জন্য চিল্লাহাল্লা করতেছে। এতক্ষণ আমি কোলে নিয়েছিলাম। ও যদি একবার কান্না শুরু করে তাহলে ওর মা ছাড়া আর ওকে কেউ থামাতে পারবে না। তো পায়েসটা দারুণ হয়েছে, কে বানিয়েছে জানি না, অসাধারণ। পায়েস তো সবসময় খাই না, কিন্তু আজকের পায়েসটা একদম দারুণ হয়েছে, খেতে মনে হচ্ছে মধু। কেমন হয়েছে জয় পায়েসটা? খাইছিস তুই? খাইস নাই? কী হয়েছে বাবা? হুম,
ওকে তো খেতে দিয়েই ওই ঘরে চলে গেছি, বাবু কান্না করছে বলে। একটুখানি দেখতে আসলাম যে কেমন কি খাচ্ছে ও। তো এবারে এসে চলে এসেছে পার্সেল আর কি, আমার এগুলো তো প্রমোশনের পার্সেল ঢুকতেই থাকে। তো এমন তালের সময় তাল আর কি, একেতে বাবু কান্না করছে, একদিকে খেতে দিয়েছি, একদিকে জামাটা পরে খুব গরমও লাগছে, মানে খুব বাজে পরিস্থিতি ছিল এই ঠিক এই মুহূর্তটা। তো এখন কাকে বলবো, মাকে বললাম যে মা দিয়ে দাও তো, দিয়ে দাও বলে সরি মা নিয়ে নাও তো, এরকম করে বললাম আর কি। ওই যে মা নিচ্ছে। তারপর কিছু একটা সমস্যা হচ্ছিলো, ওকে আবার ডাকলাম যে দেখো তো আমি পারছি না, তো ও আবার খাওয়াত হয়ে উঠে গেল আর কি। উঠে এখন আর কি কী বলবে, ঘটনা কি হয়েছে আমি ঠিক জানি না, আমি চলে গেছি ওই ঘরে।
আমি আবার চেঞ্জ করে চলে আসলাম, কারণ শ্যুট করতে পারলাম না, পুচকা কান্না করছে, তো ওকে একটু চুপ করে আসলাম। এখন আবার যাবো খাওয়াবো ওকে। কেমন হয়েছে খাবার?
পরোটা তো টেস্ট করলাম, দারুণ হয়েছে।
মাংসটা বোধ হয়নি, তখন কাঁদছিল তো পুচকা, তাড়াতাড়ি চলে গেছি।
হুম, না খারাপ হয় নাই, খারাপ আছে।
বুঝেছি।
হুম,
তো চলো বন্ধুরা খেতে বসে পড়লাম। ছোটো পুচকাকে এইমাত্র জাস্ট খাইয়ে ওর বাবার কাছে রেখে দিয়েছিলাম, ওর বাবা গেছে খেতে, এখন আমি আর মা বসেছি খেতে। সবাই তো খাওয়া হয়ে গেছে, চলো খেয়ে নিই কেমন হয়েছে বলি।
দারুণ হয়েছে।
তো খাওয়া দাওয়ার পর সংসারে কিছু টুকটাক কাজ করে তারপরে বাবুকে সামলে আবার এডিটও করে নিয়েছি। এডিট ফেডিট করে নিয়ে আবার সন্ধেবেলা সেজে গুজে দেখো আবার শ্যুট করতে লেগে পড়েছি। এটা শ্যুট করতে করতে মিনিমাম আমার প্রায় দেড় ঘন্টার মতো লেগেছে, কারণ এই শ্যুট করতে করতেও বাবু অনেকবার কান্না করেছে। তো এইভাবেই আমাকে কাজ করতে হচ্ছে, উপায় নেই, কাজ তো করতেই হবে। তো এই শ্যুটগুলো করে আবার রাতের রান্নার জোগাড় দিতে হবে।
এটা কে? এটা কেমন করে আছে বাচ্চাটা? ও বাবা, রাত্রিবেলা টুলটুল করে তাকায় থাকে। সোনা,
প্লিজ।
ও সোনা, ওরে বাবা রে, কেমন করে আছে রে।
এই যে গাড়ি আসছে,
এই যে আরেকজন জলের বোতল। বাবা তুমি পারবা না বাবা,
কেন পাবো না? হ্যাঁ।
পাছা ইস ইস শক্তি খাটায় দেখো না। ইস নে নে হয়েছে, পাপার মতন করে দিলি। হুম, এত শক্তি হয়েছে তোমার সোনা বাবা। ওই বাবা রে, দেখি দেখি মাসেল দেখি। ওরে বাবা।
বিকেল থেকে দেখছি মায়েরও শরীর খুব একটা ভালো না, কোমর ব্যথা করছে, পা চাবাচ্ছে এরকম কিছু। মার সন্ধ্যাবেলা করেই এই জিনিসটা হয়। মারও শরীর ভালো না সেরকম একটা। মা ভাত বসিয়েছিল ঠিকই, কিন্তু মাকে বললাম তোমার এখন কিছু করতে হবে না, বসো, পুচকুকে নাও, বসে বসে আমি এই মাখাগুলো করে নিচ্ছি। পোলাও ছিল তবে সবার হবে না, মাংসও ছিল তবে সবার হবে না, তাই মা দু কোটা চালের ভাত বসিয়েছে, এখানে আলু সিদ্ধ দিয়েছে আর হচ্ছে মুসুর ডাল সিদ্ধ দিয়েছে। তো চলো এবারে আমি শুট টুট করে সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে ভাইকে বললাম বাকিটা তুই একটু গুছিয়ে দিতে, ও বসেই ছিল, তো গুছিয়ে নিয়ে এখানে চলে আসলাম। আমি যে এখন এগুলোকে মেখে নেবো, আলু মাখবো আর ডাল সিদ্ধটা মাখবো। আর সন্ধ্যের থেকে আমি শ্যুট করে দেখছি বাবারও শরীরটা খুব একটা ভালো না, একটু মাথায় জল দিচ্ছিলো। তো জিজ্ঞাসা করলাম কি হয়েছে বাবা, মাথা ঘোরাচ্ছে নাকি, দুর্বল লাগছে নাকি? তো বলে একটু দুর্বল দুর্বল লাগছে। তো বাবাকে আবার একটু লেবু চিনির জল করে দিলাম। ওইদিকে বাবারও শরীরটা ভালো না, তো মা বাবা দুজনে এরকম মনটা না ভালো লাগছে না রাত্রির থেকে আর কি, কাজ টাজ করার পর। তো সবাইকে ডেকে আমি এখন খেতে দিয়ে দিলাম। মা ছেলেকে ধরে বসে আছে, আর বাবাকে বললাম তুমি উপরে বসো, বাবা বলে না আমি নিচেই কমফোর্টেবল আর কি, তো নিচেই বসলো বাবা। তো কালকেই ভাবছি বাবাকে একটা ডাক্তার দেখাবো। আর মাকে বলছি দুদিন থেকে চলো মা, নিজেই সেদিন রেডি হলাম মাকে নিয়ে যাওয়ার জন্য, মা বলে আমি যাবো যাবো এখন যাবো না হ্যান ত্যান, মানে এইটা ওটা দিয়ে বুঝ দিয়ে দিল। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আজ সারাদিন আমাদের এইভাবেই কাটলো। লাইফস্টাইল ব্লগ যা হয় তাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো টাটা।